বিজয়ের শুভেচ্ছা ডাকসুতে, তোরা কি খুশি হয়েছিস? এই জন্য হলো কি যে আমাদেরকে তোরা আগামীর ভবিষ্যতে তোরা জামাত ইসলামের কালেমের পতাকা ওড়াবি এবং সহযোগিতা করবি, দাঁড়িপাল্লার জন্য সাপোর্ট করবি সবসময়তে। কথা বলছিস না কেন? ইনশাল্লাহ বল, ইনশাল্লাহ। এবং তো তোমাদের বাবা মাকে বলবা যে লোকে যে জামাত ইসলামের দাঁড়িপাল্লাতে ভোট দিতে পারবা বলতে, এবং তারা যেন দাঁড়িপাল্লাতে ভোট দেয় এবং দেশকে দুর্নীতি মুক্ত, ফ্যাসাদ মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত করে, দিল্লির দাসত্ব থেকে মুক্ত করে। মারেক তাকবীর! বাংলাদেশ ইসলামী, বাংলাদেশ জামাত জিন্দাবাদ।